আসসালামু আলাইকুম। কোয়েল পাখির সেরা খাবার কোনটা, বা আমরা কিভাবে কোয়েল পাখির একটা সেরা খাবার বাড়িতে তৈরি করতে পারি? আমাদের আশেপাশে কিন্তু সব জায়গায় দুইটা খাবার পাওয়া যায়। সেটা হলো এই যে একটা লেয়ার লেয়ার ওয়ান, যেটা নারিশ কোম্পানির হয়, অন্যান্য অনেক কোম্পানির হয়। তো লেয়ার লেয়ার ওয়ান এটা নারিশ কোম্পানিরটা। আরেকটা হলো এই যে সোনালি স্টার্টার। তো এটা আমরা সাধারণত পাখিকে ডিম পাড়ার আগে খাওয়াই, কিন্তু আমরা ডিম পাড়ার পরে লেয়ার লেয়ার ওয়ান দিই। কিন্তু এখানে একটা কাহিনী আছে। এই দেখেন আমার পাখিগুলো কিন্তু অনেক সুন্দর, এই যে ডিমের কোয়ালিটি অনেক সুন্দর, বড় বড় ডিম। তো রেগুলার ডিম পারে। এখানে ছয়টা ফিমেল পাখি আছে, ছয়টাই রেগুলার ডিম পারে। আমি দুই দিন তিন দিন পর পর ডিম উঠাই, অনেকগুলো ডিম একসাথে জমা হয়ে থাকে। তো এখানে ইন্টারেস্টিং বিষয় হলো আমার পাখিকে কিন্তু আমি এই লেয়ার লেয়ার ওয়ানই খাওয়াই, কিন্তু এর ভিতরে একটা আমি মানে কিছু ট্রিক্স ইউজ করি, যেটা আর কি সচরাচর আমি কাউকে ইউজ করতে দেখি না। সেটা হলো এই লেয়ার লেয়ার ওয়ানের সাথে আমি এই যে সোনালি স্টার্টার, ধরেন এখানে এক কেজি লেয়ার লেয়ার ওয়ান থাকলে আমি এখান থেকে হাফ কেজি সোনালি স্টার্টার এটার সাথে মিক্স করে দিই, তাহলে এই খাবারটা অনেকটা পুষ্টিসম্পন্ন খাবার হয়। এর বিকল্প আছে, এর বিকল্প হলো আমাদের যে কোয়েল পাখির লেয়ার ফিড, যেটা এখন আমার কাছে নাই, কিন্তু আমি এর আগের অনেক ভিডিওতে দেখাইছি কোয়েল পাখির লেয়ার ফিড। ওইটাতে কি হয়, এই ফিডটাই আরও গুঁড়া, আরও ছোটো টাইপের, তো ওইটা আবার সব জায়গায় পাওয়া যায় না। তো ওইটা যদি খাওয়ান তাহলে সোনালি স্টার্টার মিক্স করার কোনো প্রয়োজন নাই। যদি আপনি এইটা খাওয়ান তাহলে এর সাথে অবশ্যই সোনালি স্টার্টার মিক্স করতে হবে, না হলে কখনোই ডিমের কোয়ালিটি ভালো আসবে না। তো ডিমের কোয়ালিটি ভালো আনানোর জন্য আপনাকে এই সোনালি স্টার্টার মিক্স করতে হবে এই লেয়ার লেয়ার ওয়ানের সাথে। তো মিক্স করলে কীরকম হবে, মিক্স করলে যে এটা হবে, ঠিক আছে, মানে ওইটা আর ওইটা মিক্স করলে এই রেজাল্ট হবে, এরকম দেখা যাবে। এখানে সোনালি স্টার্টার লেয়ার লেয়ার ওয়ান দুইটাই মিক্স পাবেন। তো এর ভিতরেও একটা ঝামেলা আছে, এর ভিতরে যে বড় বড় ভুট্টার দানা যেগুলো আছে, যে বড়, এগুলো আবার কোয়েল পাখি খাইতে পারে না। তো আপনি চাইলে এগুলো পাটায় অথবা ব্লেন্ডারে বাটতে পারেন। এক ব্লেন্ডারে দিলে একটা ডলা দিলেই হবে, বেশি ডলতে হবে না। মানে একটু এটার ভিতর যদি এটা আরেকবার যদি ভাঙা পড়ে, মনে করেন এই ভুট্টার দানার ভিতর যদি আরেকটা ভাঙা দেওয়া যায় তাহলে এই পাখি খাইতে পারবে। তো আবার যদি না চান যে এগুলো এত ঝামেলা করবেন না, জাস্ট এইভাবে খাওয়াবেন, এইভাবে খাওয়াইতে পারেন। আমি এইভাবে খাওয়াই, জাস্ট ভুট্টার বড় দানাগুলো ওরা খাবে না, ওটা নষ্ট করবে। এছাড়া বাকি সব কিছু খেয়ে ফেলবে। আর পাখির গ্রোথ এইভাবে আমি খাওয়াই, তো পাখির গ্রোথও অনেক ভালো, পাখির ওজনও ভালো, পাখি রেগুলার ডিমও পারে। তো এই বিষয়গুলো আপনাদের খেয়াল রাখা উচিত। তো আমরা অনেকে এই বিষয়গুলো খেয়াল রাখি না, পাখিকে শুধু ওই যে লেয়ার লেয়ার ওয়ান দিয়ে দেই, পাখির ওজন কমে যায়, পাখি ডিম পারে না। অনেকে বলেন আগে ডিম পারতো এখন ডিম পারে না। তো এই সমস্যার সমাধান আমি এই যে দিয়ে দিলাম, এই দুটা ফিড মিক্স করে খাওয়াবেন, পাখি অনেক সুন্দর মানে সার্ভিস দিবে, ডিম পারবে, পাখির ওজন ভালো থাকবে, রোগবালাই কম হবে। আর যারা খাঁচায় পালেন, যারা বাড়িতে অল্প পাখি পালেন, তারা কি করবেন, এইভাবে একটা কাঠের ট্রেতে কিছু ধানের কুড়া দিয়ে দিবেন। এগুলো কিন্তু ধানের তুষ, এই যে ধানের তুষ, এগুলো দিয়ে দিবেন। এগুলো দিয়ে দিলে পাখি মনে করেন অনেক সুন্দরভাবে খেলা করে, পাখির কোনো মানে ঠান্ডাজনিত যে রোগগুলো আছে, ভাইরাসজনিত, এগুলো খুব একটা হয় না বললে চলে। এই যে ডিম শুকায় গেছে, নরম ডিম পারছিল।
তো এই নরম ডিমগুলো পারার কারণ হলো ক্যালপ্লেক্স, ক্যালপ্লেক্স খাওয়াইতে হবে, মানে ক্যালসিয়াম যেটাকে বলে। তো আমি যদিও আমার পাখিকে খাওয়াই না কিছুই, আমি জাস্ট যে এই দুইটা ফিড খাওয়াই আর টাইম মতো খাবার দিই। আমার পাখিকে, এই পাখিগুলোকে তেমন কোনো মেডিসিন এখন পর্যন্ত দেই নাই, এগুলো অনেক দিন ধরে আমার কাছে আছে, আপনারা জানেন। এখন পর্যন্ত সার্ভিস অনেক ভালো, ডিমের কোয়ালিটি অনেক ভালো, বড় বড় ডিম। মাঝে মধ্যে একটু মানে ছোট, মানে ওই ধরেন মাসে একটা বা দুই মাসে একটা এরকম ওই যে নরম ডিম পারে, মাত্র যেটা দেখালাম। আর পাখির এই যে পশম উঠে গেছে, এই পশমগুলা কিন্তু জিঙ্কের জন্য সম্ভবত উঠছে। আর এটার পশম একটাও ছিল না এই পাখির পশম, এখন তাও একটু গ্রো মানে পশম আবার ঠিকঠাক হয়েছে। তো মাঝখান দিয়ে এটার পশম একবারে ছিল না। পুরুষ পাখি বেশি থাকলে এই সমস্যাটা বেশি হয়। এখানে পুরুষ পাখি তেমন একটা নাই, দুই তিনটা আছে। তো এই হলো পাখি পালনের মূল ট্রিক্স। যারা বাড়িতে পালন করেন, আমি যেইটা বললাম এভাবে ফলো করবেন, এই খাবারগুলো দিবেন, পাখি অনেক ভালো থাকবে, পাখি সুস্থ থাকবে, রেগুলার ডিম পারবে। আর ওই যে যেটা বললাম খাবার কি খাওয়াবেন, আর ওই যে ধানের কুড়া এভাবে দিতে পারেন। ধানের কুড়ার জায়গায় যদি আপনি কাঠের কুড়া দেন সমস্যা নাই, তবে কাঠের কুড়া ধুয়ে দেওয়াটা উত্তম, না ধুয়ে দিলে সমস্যা হতে পারে। এখানে আপনি যে কোনো কুড়া ভুসি দিতে পারেন, তবে এটা আবার এটা তো ওরা এখানে রাখবে না, ওরা ফেলে দিবে, আপনাকে আবার দিতে হবে। এভাবে দুই দিন পর পর দিতে পারেন বা প্রতিদিন একটু একটু করে দিতে পারেন, বেশি না, অল্প একটু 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 করে। এগুলো ট্রেতে পড়বে, ট্রের সাথে ফালাই দিবেন। তো এইভাবে পালন করলে সবচেয়ে বড় সুবিধা হবে কি, এখান থেকে দুর্গন্ধ আসবে না খাঁচা থেকে। যারা ঘরে রাখেন বা বারিন্দায় দুর্গন্ধ একবারে আসবে না, অনেক কম আসবে। যদি রেগুলার পরিষ্কার করেন, প্রতিদিন যদি একবার করে ট্রে পরিষ্কার করেন, দুর্গন্ধ একদমই আসবে না। জাস্ট এই কুড়ার একটু গন্ধ পাবেন, আর নর্মালি পাখির একটু তো গন্ধ থাকবেই। তো যেই আমরা কোয়েল পাখি পাললে যে একটা পচা দুর্গন্ধ হয়, ওটা হবে না যদি এইভাবে ধানের কুড়া দেন। এখানে আপনি বালুও দিতে পারেন, তবে বালু উঠছে এটা ভালো, এটা মাঝে মাঝে পাখি খায়। এই পাখির চোখে হয়তো একটু সমস্যা হয়েছে, তবে ঠিক হয়ে যাবে ইনশাল্লাহ। তো আজকের ভিডিওতে এই ইম্পর্টেন্ট এই বিষয়টা ছিল, এটা খুবই গুরুত্বপূর্ণ বিষয়। আপনারা এখন পর্যন্ত আমার এতগুলো ভিডিও বানানোর পরও এই বিষয়গুলো নিয়ে আমাকে প্রশ্ন করেন যে পাখিকে এখন লেয়ার লেয়ার ওয়ান খাওয়াই, পাখি ডিম পারে না। তো ভাই লেয়ার লেয়ার ওয়ান খাওয়াইলে এইভাবে খাওয়াবেন, এই দুইটা ফিড মিক্স করে খাওয়াবেন, পাখি রেগুলার ডিম পারবে, পাখি সুস্থ থাকবে, ভালো থাকবে।